दिल गुलाबी है, गुलाबी है सफर।
Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, আজ তো সোমবার, তো আমরা তো ভাইজাকে আছি। ভাইজাকের এই হোটেলে মানে হোটেলটা পুরো শেয়ার করা হয়নি, পরে অবশ্যই শেয়ার করব। আর দেখো, ভোর 4টের সময় আমাদের ডেকে দিয়েছে, আর এখন বাজে 4:30 মতো। 4টের সময় উঠে ব্রাশ করে ফ্রেশ হলাম, মানে স্নান টান করে ফ্রেশ হয়ে দেখো রেডি হলাম। রেডি হয়ে চা খেয়েছি, চা দিল ওরা, চা খেলাম। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি ভাইজ্যাগ থেকে, মানে ভাইজ্যাগের সব থেকে যেটা দেখার জিনিস, সব থেকে বেশি আকর্ষণীয় জায়গা আর কি, সেটা হচ্ছে Araku Valley. ঠিক আছে, আমরা যাচ্ছি ভাইজ্যাগের আরাকু ভ্যালিতে। এখান থেকে ট্রেনে করে যেতে হবে, না আগে আমাদের বাস আসবে, বাসে করে স্টেশন যাব, স্টেশনে মানে ট্রেনে যাব। ট্রেনে করে নাকি সব থেকে বেশি দেখার জিনিস হচ্ছে গুহার মধ্যে দিয়ে ট্রেনটা যাবে, আর পাশে থাকবে সমুদ্র, মানে একদম অপূর্ব জিনিস বলছে আর কি এখানকার লোকে। তারপরে তোমার হোটেল দাদারাও, তো আমাদের বাস দাদারাও আছে, সবাই নিয়ে যাবে আমাদেরকে। তো টিকিট আগেই কেটে রেখে দিয়েছে ওরা। তো আমরা অনেকে এখন যাব। তা সবাইকে 4টের সময় তুলে দিয়েছে সবার ঘরে নক করে। তো সবাই ঘুম চোখে সবাই রেডি হয়েছি, আর কদিন ধরে তো ঘুমই হচ্ছে না। তো চলো ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিলাম, আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দূর দেশে বেড়াতে এসেছি, তাই না? শেয়ার না করলে তো চলবে না, তোমরাও দেখবে, দেখে জানবে, তোমরাও নিশ্চয়ই পরে আসতে চাইবে বা আসবে। যাই হোক, তো মেয়ে দেখো রেডি হয়ে নিয়েছে। আর এখানে না প্রচণ্ড প্রচণ্ড বলবো না, গরম আছে, সোয়েটার পরার মতন ঠান্ডা নেই এখানে। সোয়েটার এনেছি ব্যাগে, কিন্তু সোয়েটার পরতে হবে না, কেউই সোয়েটার পরেনি। বেশ মানে অতিরিক্ত গরম না হলেও মানে অতিরিক্ত ঠান্ডাও নেই, মানে যে আমরা যে মানে এই যে পরেছি যে ড্রেসগুলো, একদমই ঠান্ডা লাগছে না। তো চলো, আর আমি এই ফুল হাতা কুর্তিটাই পরেছি, জিন্সের কুর্তিটা, তাও আমার বেশ ভালো গরম গরমই লাগছে। আর জানো তো রাতের দিকেও ফ্যান চালাতে হচ্ছে, মানে ভাবতে পারছো যে মানে কেমনই গরম যে ফ্যান ছেড়ে শুতে হচ্ছে এই সময়ও। আর আমরা আসার সময় শুনেছিলাম পুরী বলো ভাইজ্যাগ বলো গরম, মানে শীত নেই এখানে, একদমই শীত নেই। তো চলো বেশি বকবক করছি না, নিচ থেকে ওরাও সব তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি বেরিয়ে আসো। তো এখন ব্যাগপত্র নেবো, আর আমাদের টিফিন পুরো প্যাক করে দিয়েছে। টিফিনে হোটেলে খেতে পারবো না, টিফিন ওখানে গিয়ে খাবো, সঙ্গে করে টিফিন সবাইকে প্যাক করে দিয়ে দিল। তো যার যার টিফিন আমরা নিয়ে নিচ্ছি সাথে করে, ওখানে গিয়ে আমরা খাবো। তো চলো, একদম 6টার সময় ট্রেন, তো এখান থেকে স্টেশন যেতে হবে, তারপরে ট্রেন আসবে, ট্রেনের টাইমও আছে, ফেরার টাইমও আছে, ওই টাইমের মধ্যেই আসতে হবে, একটাই নাকি ট্রেন, ঠিক আছে। তো চলো পরে আবার দেখতে থাকো, সাথে থাকো।
তো ভাইজ্যাগের হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি স্টেশনে। তো স্টেশনে এসেছি, ট্রেন ধরবো না, আজকে যাচ্ছি হচ্ছে বরাকু আর হচ্ছে আরাকু পাহাড় দেখতে। তো ট্রেনটা যাবে একদম গুহার ভেতর দিয়ে। তাই হোটেল দাদারা বলল, যাওয়ার সময় আপনারা ট্রেনে করে যান, আসার সময় আপনারা যার যার কার বুক করে চলে আসবেন। মানে যে কজন কারে আর কি ধরবে জায়গা, 7-8 জন করে সিট বসার। তো দেখো স্টেশনে বসে পড়েছি, আর ভীষণ অচেনা শহর, অচেনা স্টেশন। তো আমি তো ভীষণ ভয় ভয়ে আছি যে আমাদের দল ছাড়াছাড়ি যাতে না হয় কোনো মতেই। তো বারবার এদিক ওদিক দেখছি আমাদের দলের লোকজন সব ঠিকঠাক আছে তো, কেননা এইখানে যদি হারিয়ে যাই কিছুই না, মানে যতই ফোন থাকুক না কোনো সাথে দেখবে, অচেনা অজানা দেশে এসে হারিয়ে গেলে মানে মনের ভয়টাই আসল, তাই না? তো বসেছি, আর আমাদের একই কামরায় কিন্তু আলাদা আলাদা সব বসার সিট। তো ট্রেন এসে গেছে, উঠে পড়েছি। আর দেখো ট্রেন চলতেও শুরু করে দিয়েছে। তো আমরা যে কামরায় উঠেছি সেই কামরায় আমাদের কিছু লোকজন ছিল, কিন্তু বসার সিট না পাওয়াতে ওরা আবার অন্য কামরায় চলে গেছে। আর দেখো চারিপাশের সিনটা একবার দেখো, যতটুকু পেরেছি আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ট্রেনটা চলছে, চলতে চলতে হঠাৎ গুহার মধ্যে দিয়ে যখন যাবে, সবাই মানে একদম আতঙ্কে আবেগে একদম একটা অন্যরকম, মানে কি বলবো, অন্যরকম, মানে সবারই একটা মনের অবস্থা। ভীষণ সিটি দিচ্ছে এখান থেকে ট্রেনের থেকে বসে বসেই। আর সিনটা খুব সুন্দর লাগছে, দৃশ্যটাই মানে অন্যরকম একটা। আর মানে নতুন পরিবেশে ঘুরতে এসে মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ লাগছে, দারুণ। মানে বাড়ির থেকে তো সহজে বেরোনো হয় না, আর বেরিয়ে এসেছি এত দূরে, মানে ভাইজ্যাগ, ভাবতে পারছো বাড়ির থেকে আমরা কত দূরে চলে এসেছি। এই ভাইজ্যাগ মানে একদম একটা মানে অন্য জায়গায়, অন্য পরিবেশে। তো দেখো আমরা বরাকু স্টেশনে নামলাম, ট্রেন থেকে সবেমাত্র নেমেছি, আর আমাদের টিমের সবাই নেমেছে আমাদের সাথেই। তো যে দাদা আর কি, সে দাদা মানে যে দাদা আমাদের সাথে করে নিয়ে এসেছে, তো সেই দাদা বলল তোমরা চলো আগে স্টেশনে এক সাইডে বসে খেয়ে নাও। তো হোটেল থেকে আমাদের টিফিনটা প্যাক করে দিয়ে দিয়েছিল যার যার হাতে হাতে। তো লুচি তরকারি আর মিষ্টি ছিল, খেয়ে তারপরে দেখো দাদা বলছে এবার যার যার ক্যাব বুক করতে হবে, কেননা অনেক লোক আমরা, তো একটা ক্যাবে তো আর হবে না। তো আমাদের টিমে আছি মোট আমরা 7 জন, 7,000 টাকা নেবে, মাথা পিছু 1,000 টাকা।
তো এটা যার যার তার তার খরচ, মানে ফ্যামিলি প্রতি আর কি। তো আমাদের ফ্যামিলি তিনজন, তো আমাদের 3000 টাকা, আরও দুটো ফ্যামিলি আছে তাদের দুজন 2000, এরকম করে সাতজন উঠেছি গাড়িতে, তো 7000। মানে আমাদের পুরো ঘুরিয়ে দেখাবে একদম। সকাল 10টায় আমরা নামলাম বরাকু স্টেশন, তারপর আমাদের পুরো বরাকুটা ঘুরিয়ে আরাকু যাবে, আরাকুটা পুরো ঘুরিয়ে পুরো রাত হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে, হোটেলে আমাদের ছেড়ে দিয়ে আসবে। তো এইভাবে চুক্তি হলো দাদার সাথে, মানে গাড়িওয়ালা দাদার সাথে। তো এইবার দেখতে থাকো আমরা সারাদিন কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেলাম, সারাটা দিন আমরা কীভাবে কাটলাম, দেখতে থাকো।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখো দোকান দেখতে পেয়ে চলে আসলাম, খিদেও পেয়েছে। তো শিক কাবাব, শিক কাবাব বলে এটা। ওই যে দেখো কাঠকয়লার মধ্যে কেমন করে পুড়িয়ে পুড়িয়ে করছে, আর প্রচুর লোক খাচ্ছে। তো আমরাও ভাবলাম যে নতুন দেশে এসেছি, নতুন জায়গায় এসেছি, নতুন একটা জিনিস ট্রাই করা যেতেই পারে। তো এইভাবে চলে আসলাম। প্রথমে তোমাদের দাদাভাইকে বললাম একটা আগে কেনো, খেয়ে টেস্ট করে দেখি, ভালো লাগলে আবার নেব। তো আগে এক তিনটে কিনে নিই আর কি। প্রথমে একটা কিনলাম, কিনে দেখছি না খেয়ে তো বেশ ভালোই লাগছে, বেশ মজার লাগছে খেতে, প্রচণ্ড টেস্টি। পরে আবার তিনজনের জন্য তিনটে কিনে নিলাম। তারপরে গেলাম ভুট্টার দোকানে। এখানে দেখছি সেদ্ধ ভুট্টা বিক্রি হচ্ছে। তো ভাবলাম এটাও একটা বেশ ইউনিক খাবার, নতুন খাবার, তো এটা ট্রাই করা যেতেই পারে। তো তোমাদের দাদাভাই দেখো কিনে দিল, কিন্তু এটা একদমই ভালো লাগেনি খেতে, ভীষণই বাজে খেতে। ওর জন্য আর কিনলাম না, একটাতেই শেষ করে দিলাম। এইবার বরাকু শহর থেকে আমরা আসলাম আরাকুতে। আরাকুর বিখ্যাত খাবার হচ্ছে বাম্বু চিকেন। তো মেয়ে তো অনেকক্ষণ ধরেই বলছিল মা কখন খাবো কখন খাবো। ও ফোনে সার্চ করে দেখেছে ভাইজাকের বিখ্যাত খাবার হচ্ছে এই বাম্বু চিকেন। তো এসে একদম দেখো এক প্লেট নিয়েছে মানে 300 টাকা করে। তো এক প্লেট নিয়ে বসেছি, আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়ে দিল খেতে আমাদের। তো ভীষণই টেস্টি খেতে। তা তোমাদের দাদাভাই বলছে না আমার খুব একটা ভালো লাগেনি।